আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এ ব্যাপারে কথা বলবো ইমিগ্রেশন নিয়ে। বর্তমান সরকার, লেবার সরকার কি করতে চায়। সাম্প্রতিক সময়ে home secretary Yvette Cooper ministerial statement দিয়েছেন, লেবার পার্টি কনফারেন্সে বক্তব্য দিয়েছেন, মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে পরামর্শ দিয়েছেন, রিকমেন্ড করেছেন রিভিউ করার জন্য, কমিশন করেছেন। সুতরাং এইসব বিষয়ে কি হতে যাচ্ছে একটা সারমর্ম সংক্ষেপে আপনাদেরকে জানাতে চাই। প্রথমত যে ইমিগ্রেশন সরকারের যে প্ল্যান, মিনিস্ট্রিয়াল স্টেটমেন্ট দিয়েছে, সেখানে যেটা পরিষ্কার বলা হয়েছে যে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি যেটা সরকারকে পরামর্শ দেয়, তারা রিভিউ করবে reliance of key sectors on international recruitment, particularly I T এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে এটা কিভাবে আমরা আন্তর্জাতিক মানে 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 ওয়ার্কারের উপরে নির্ভর করি সেটা রিভিউ করার জন্য, particularly I T and engineering, review the reliance of key sectors on international recruitment. এরপরে যে রিভিউটা বলছেন নয় মাসের মধ্যে ম্যাক এটার একটা রিপোর্ট দিবে by spring twenty twenty five. আরেকটা কথা হচ্ছে, অনেকে মনে করছিলেন যে যেটা ইনক্রিজ করা হয়েছে, যে থার্টি পার্সেন্ট স্যালারি ইনক্রিজ হয়েছে স্কিল্ড ওয়ার্কার ফ্রম মানে ছাব্বিশ হাজার দুইশো থেকে আটত্রিশ হাজার সাতশো করা হয়েছে। অনেক মনে করছেন যে লেবার এটা তো খুব বাদ দিয়ে দিবে, এটা আগে সরকার করছিল, সেটা কনফার্ম করছে যে লেবার এটা কন্টিনিউ করবে, আগে সরকার এটা বাদ দিবে না, যেটা forty three percent salary increase যেটা হয়েছে স্কিল ওয়ার্কারের, এবং তারা যে যে শর্টেজ অকুপেশন লিস্ট যেটা সেটাও বাদ দেওয়ার চিন্তা ভাবনা করছে। তবে তারা বলছে সেটাও বাদ, অলরেডি বাদ, এটা আর রিইনস্টেট হবে না। যেটা তারা বলছে lower salary threshold for new entrant sub category, এইটা কন্টিনিউ করবে আর কি। এখন নিউ এন্ট্রেন্ট যেটা সেটা কন্টিনিউ করবে। এখন সাম্প্রতিক সময়ে যেটা বলা হয়েছে মাইগ্রেশনের মানে কনফারেন্সও স্টেটমেন্ট দিয়েছেন হোম সেক্রেটারি, এখানে কুপার সেইড বলছেন যে লেটার মাইগ্রেশন যেটা বলছেন, we recognize and remain very great very grateful the for the contribution that people from all over the world to our economy and our public services, but system needs to be managed and controlled. সিস্টেমটা ম্যানেজ এবং কন্ট্রোল চান। এবং এখানে যেটা রিপোর্টটা পড়তেছি সেখানেও বলছে যে Prime Minister echoed similar desire to reduce U K reliance on overseas recruitment. Labour Party কনফারেন্সেও এই যে প্রধানমন্ত্রী বলছেন যে আমরা reduce the U K reliance on overseas recruitment, এটা বলছেন উনি, saying it is point of as point of fact the policy of government to reduce both net migration and eco and economic dependency upon it, যে বিদেশি কর্মীর উপরে বিশেষ করে নেট মাইগ্রেশনটা রিডিউস করার জন্য বলছেন, ইকোনমিক ডিপেন্ডেন্সি যে বাইরে কর্মীর উপরে সেটাও বলছেন Prime Minister, "I have never thought we should be relaxed about some sectors importing labor when there is millions of young people, ambitious and highly talented, who are desperate to work and contribute to the community." তারা বলছেন যে ব্রিটেনে young millions of young talented লোকজন আছে, অ্যাম্বিশিয়াস, হাইলি ট্যালেন্টেড, তারা কাজ করতে চায়, মানে সেই জায়গায় যে বাইরের লোকজন আসবে এই ধরনের চিন্তা ভাবনা করেন নাই যেন এই কথাটা বলছেন। আর এখানে যেটা যেটা বলা হচ্ছে এখানে যে ইভেট কুপারের কথা, মাইগ্রেশন অ্যাডভাইস ইভেট কুপারের কথা রেশ ধরে আর কি, যে Migration Advisory Committee will now be tasked with monitoring and identify key sectors of economy experiencing skill shortage. মানে মাইগ্রেশন অ্যাডভাইজারি দেখবে, মনিটর করবে, আইডেন্টিফাই করবে key sectors of economy experiencing skill shortage have resulted large increase overseas recruitment. Skill shortage কোন কোন জায়গায় যার কারণে লার্জ মানে সংখ্যক মানে ব্যাপকভাবে ইনক্রিজ পাইছে ফরেন বা overseas recruitment. M A C will produce annual assessment for minister in order to guide policy decision. M A C produce করবে annual assessment for ministers in order to guide policy policy decision. Home Office says M A C new assessment will be used to assist industries promptly addressing skill shortage, encourage a reduction of reliance overseas workers by focusing on training and development of domestic workers. Domestic ওয়ার্কারদেরকে training করবে, ডেভেলপমেন্ট করবে এই রিপোর্টের পরে। Home Office announce stricter rules on visa sponsorship migrant workers will be introduced. Home Office announced stricter rules on visa sponsorship for migrant workers will be introduced with new restriction to prevent employers who violate, যারা ভায়োলেট করবে তাদেরকে মানে মানে স্ট্রিক্ট রুলস করবে, restrictions to prevent employers who violate employment laws for from recruiting workers. Worker recruit করতে করে রুলস যারা ব্রেক করে তাদের বিরুদ্ধে স্ট্রিক্ট হবে এটা বলছে। Government says it want to ensure international recruitment is no longer default option for employer addressing skill shortage. হুট করে বিদেশি কর্মী নিয়ে যাব এটা কিন্তু একটা ডিফল্ট কোনো ধরনের সিস্টেম না, এটা বলতে চাচ্ছে। That immigration is not used to used as sustainable for investing domestic training and skill development. তারপরে সর্বশেষ যে কথাটা বলতে চাই, among the question posed to the M A C, Yvette Cooper asks what policy lever within the immigration system could be used to more effectively incentive sectors to focus recruiting domestic workforce. মানে এই যে এমপ্লয়ারদেরকে কি দেয়া যায় ইনসেন্টিভ যাতে তারা ডোমেস্টিক ওয়ার্কারকে তারা নিয়োগ করে, এই ধরনের কথাবার্তা ওভারঅল হয়েছে আর কি। প্রধানমন্ত্রী যেটা বলছেন যে ওভারসিজ রিক্রুটমেন্ট।
মানে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী একই কথাই তার কনফারেন্স স্পিচে বলছেন যে ওভারসিজ রিক্রুটমেন্ট বা রিলায়েন্স কমাতে হবে। এই থাকলো ইমিগ্রেশন নিয়ে বর্তমান সরকারের চিন্তা চেতনা, কি পরিকল্পনা। আপনারা সবাই ভালো থাকবেন, কথা হবে। আসসালামু আলাইকুম।